কর্মস্থলের সামনেই নিজের স্কুল, প্রশস্ত খেলার মাঠ। সেখানে তার মতো শিশুরা যখন খেলাধুলায় মেতে থাকে, রহিম তখন হাতুড় দিয়ে লোহা পেটাতে ব্যস্ত। নিজের স্কুলে গিয়ে পড়া বা খেলার কোনো সুযোগ নেই তার। পুঠিয়া উপজেলার কাঁঠালবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর ছাত্র আব্দুর রহিমের স্কুলে যাতায়াত বন্ধ রয়েছে ছয় মাস ধরে। কারণ তার বাবা বলেছেন, এখানে কাজ শিখলে অনেক টাকা আয় হবে। বাবার নির্দেশ অমান্য করে স্কুলে গেলে খাওয়া বন্ধ, বাড়িও ছাড়তে হবে তাকে। তাই ভালো লাগার স্কুল ছেড়ে এখন কাজে মনোযোগী রহিম।
স্কুলে যেতে ভালোবাসি। আমার আমার বাবা বলে যে স্কুলে যেতে স্কুলে যাওয়া যাবে না, তুই কাজ শিখ, কাজ শিখলে কামাই করলে অনেক মেলা টাকা পাবি। এই টাকা আমি গোছাই, যখন খিদা লাগে তখন খাই। কাজ করে আমার খেলাধুলা করতে ইচ্ছা করে, কিন্তু কাজ করে সন্ধ্যা পর্যন্ত, তাই খেলাধুলা করতে পারি না। হাতুড় মারতে আমার মেলা কষ্ট হয়, ঝালাই করতে লাগলে চোখে তারপরে পানি বেড়া জলে।
তাকে স্কুল আনার জন্য যথেষ্ট চেষ্টা করেছি, কিন্তু এখন পর্যন্ত তাকে আমরা বিদ্যালয়ে আনতে সক্ষম হই নাই। তার বাবা মা বারবার করে আমাদেরকে বলেন যে আমি স্কুলে পাঠাবো নিয়মিতের পর থেকে, তারপরও সে আমার এখন পর্যন্ত বিদ্যালয়ে পাঠাচ্ছে না নিয়মিত। তবে তার আর্থিক অনটন আছে, এটা আমরা বুঝতে পারি।
কথা বলতে রহিমের বাড়িতে গেলে উল্টো তার বিরুদ্ধেই নানা অভিযোগ তুলে ধরেন তার বাবা শামীম হোসেন।
ওই স্কুলে দেওয়ার পরে দেখা যাচ্ছে যে স্কুলে যায় একদিন, হয়তো চার পাঁচ দিন আবার যায় না। ওই বাড়ির দোকানে, সিটির দোকান টোকানে সব ঘুরে ঘুরে বেড়ায়। আর তারপরে যে মনসুরের একটা লাঠি আছে এত বড়, একশো করে লিয়ে নাটোর চলে যাচ্ছে, হবিবপুর, আবার ওই কাটাখালি চলে যাচ্ছে। স্কুলে তো দেওয়া আছে তো এখনো যায় না।
যায় না কেন?
ওই স্কুলে যাইছে বলে বইটই লিয়ে চলে যায়, যায় ওই দোকানের দিক চলে যাচ্ছে। কাজে দিছে, স্কুলে যাচ্ছে না, বদমাইশি করতেছে, সেই কারণে কাজে দিয়ে রাখছে যাতে একটু ভালো হয়।
তবে তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেছে আট বছরের শিশু রহিম।
আমি স্কুলে যেতে ভালো লাগে। আমি স্কুলে গেলে আব্বু বলে স্কুলে স্কুলে গেলে তোকে খাইতে দিব না, তোকে বাড়ি থেকে বাই করে দিবা, তুই তুই স্কুলে গেলে তোর বাড়ির জায়গা নাই।
রহিমের শিশু মন চায় আবারও স্কুলে যেতে, প্রশস্ত মাঠে বন্ধুদের সঙ্গে খেলাধুলায় মেতে উঠতে। কিন্তু কঠিন বাস্তবতায় তার এই ইচ্ছে পূরণ হবে কি?